সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই একটি বছর বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের গোটা বছরের ভাগ্যফল বলা হবে এই ভিডিওর মাধ্যমে। দেখুন, বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের রাশি লগ্নে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে এবং এই বৃহস্পতি প্রবেশ করে প্রথম হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ ভাস্কর দেব রবির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং তৎপরবর্তীতে রোহিণী অর্থাৎ চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে এবং সর্বশেষ মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই যে তিনটি নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করবে, তো এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু পাপগ্রহ। তো কোন নক্ষত্রে কেমন ফল দেবে, সেই সঙ্গে বিশেষ করে বুধ শুক্র অর্থাৎ বুদ্ধির দেবতা বুধ যে কিনা ধনপতি এবং পঞ্চমপতি, সেও কিন্তু পাপগ্রহ। আর বিশেষ করে শুক্রাচার্য আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও ষষ্ঠপতি, প্রেমের দেবতা শুক্রাচার্য, সেও কিন্তু পাপগ্রহ, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তবে শনি এবং রবি এই লগ্নের শুভকারক গ্রহ এবং শনি একাই রাজযোগকারক গ্রহ। তো এই যে শনি ভাগ্য এবং কর্মপতি শনি মহারাজ যে কর্মভাবে পরিভ্রমণ করবে, সে ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে সে কিন্তু পরিভ্রমণ করবে এই একটি বছরে। সেই সঙ্গে রাজযোগকারক গ্রহ শনির অবস্থান এবং শনির দৃষ্টি, আর বৃহস্পতি আপনাদের পাপগ্রহ রাশি লগ্নে অবস্থান করছে, তার অবস্থান এবং তার দৃষ্টি। সেই সঙ্গে একাদশে আয়ভাবে যে রাহু থাকছে, এই রাহু একাদশে কি ফল দেবে, রাহুর দৃষ্টি যে সপ্তম ভাবে পড়েছে সেটি কেমন ফল দেবে, তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়েছে এটিতে কেমন ফল দেবে, এমনকি তৃতীয় ভাবে রাহুর নবম দৃষ্টি পড়েছে, আর ব্যয়ভাবে কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টি পড়েছে। এই সকল ফলাদেশ নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষ হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া prediction বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই বৃহস্পতির রাশি লগ্নে পরিভ্রমণ বা গোচর পরিবর্তনের একটি বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়েই আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখতে হবে যে বৃহস্পতির গোচর পরিবর্তন, অর্থাৎ বৃহস্পতি পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে চতুর্থপতি রবি, যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ, সেই রবি কিনা দ্বাদশে থাকছে। তো আপনাদের রাশি লগ্নে চতুর্থপতির নক্ষত্রে বৃহস্পতি থাকায় রবি দ্বাদশে থাকছে কিন্তু মাত্র পনেরো দিন। তারপরে কিন্তু অলরেডি রবি গিয়ে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে বা প্রতি এক মাস অন্তর রাশিচক্র প্রদক্ষিণ করে পুনরায় আবার মেষ রাশিতে এসে যাত্রা শেষ করবে। তো এই যে রবির শুভ প্রভাবে বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেই অশান্তি কিন্তু বিদূরিত করবে, কারণ চতুর্থপতি কিন্তু রবি, এটি বুঝতে হবে। সেই সঙ্গে যাদের ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে মতানৈক্য ছিল সেই মতানৈক্য দূর করবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটাবে। যাদের মায়েরা অসুস্থতায় ছিল তাদের মায়েদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যাদের কন্যা সন্তান অবাধ্য ছিল সেই কন্যা সন্তানরা বাধ্যগত থাকবে। এমনকি কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর রাখবে, অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবে। এমনকি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে এই বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে পরিভ্রমণকালে, অর্থাৎ পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে দশই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। তৎপরবর্তীতে দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই বৃহস্পতি রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো রোহিণী নক্ষত্রটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র, যে চন্দ্র হচ্ছে আপনাদের রাশি লগ্নের তৃতীয় পতি। তো এই যে তৃতীয় পতি চন্দ্র, তার শুভ প্রভাবে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। এমনকি বিশেষ করে ভাই বোনদের সাথে মতানৈক্য দূর হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, ধৈর্য বাড়িয়ে দেবে, সাহস বাড়িয়ে দেবে, মনোবল বাড়িয়ে দেবে, লাইফ স্টাইলটাই বদলে দেবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া বিশেষ করে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যেটি কিনা মঙ্গলের নক্ষত্র। তো এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে, মঙ্গল কিন্তু সপ্তম এবং দ্বাদশপতি। সে বছরের শুরুতে অর্থাৎ বৃহস্পতির গোচরকালীন সে একাদশে রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। তো এই মঙ্গলের শুভ প্রভাব কিন্তু তখন দেবে। যখন মঙ্গলের শুভ ফল দেবে তখন কিন্তু বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, কারণ সপ্তমপতি তার নক্ষত্রে বৃহস্পতি থাকছে, অর্থাৎ বৃহস্পতি মঙ্গলকে কোলের ভিতর নিয়ে রাখছে। তখনই কিন্তু বিশেষ করে যারা বিবাহ করবেন তাদের ভাগ্য উন্নতি ওই বিবাহের দিন থেকে শুরু হবে। এমনকি জীবন সাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তির আশায় দীর্ঘদিন হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছিলেন তারা কর্ম পাবে। সেই সঙ্গে যারা প্রতিযোগিতায় বারবার হোঁচট খাচ্ছিলেন তাদের প্রতিযোগিতায় জয়ী করবে। এমনকি কামনা বাসনা নিয়ে যারা ছুটছিলেন সেই কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু দমন করবে। আপনাদের নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর জীবন উপহার দেবে। মামলা মোকদ্দমায় জয়ী করাবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজবে। সেই সঙ্গে যারা নতুন গৃহবাড়ি কিনবেন, ফ্ল্যাট বাড়ি কিনবেন, ভূমি সম্পত্তি কিনবেন, যানবাহন কিনবেন, এই সকল স্বপ্নও কিন্তু বাস্তবায়ন করবে। তবে হয়তো বড় বড় কাজ করছেন, ছোটোখাটো ধার কর্জ ঋণগ্রস্ত হতে হতেই পারে। তবে মনে রাখতে হবে যে এই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করে আপনাদের রাশি লগ্নের বিদ্যাভাবে তার পঞ্চম দৃষ্টি পড়ছে, আর বিদ্যাভাবে কিন্তু কেতু অবস্থান করবে এই গোটা একটি বছর। তো বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুকের প্রতি আকৃষ্ট ছিল, ইউটিউবের প্রতি আকৃষ্ট ছিল, অনুচিত কাজবাজের প্রতি আকৃষ্ট ছিল, সেখান থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, শিক্ষার্থীদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে পঞ্চমস্থ কেতু বিশেষ করে যাদের পিতামাতারা অসুস্থতায় ভুগছিলেন, পিতামাতার সাথে মতানৈক্য ছিল, এই পিতামাতার অসুস্থতা দূর করবে, তাদের সাথে মতানৈক্যও দূর করবে। এমনকি হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ধনপতি এবং পঞ্চমপতি বুধের শুভ প্রভাবে আর পঞ্চমে কেতু দৈব শক্তির কারক গ্রহ অবস্থান করায় পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তিও কিন্তু পুনরুদ্ধার হবে। তো একদিকে উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবেন, আবার নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়াবে, ধার কর্জ ঋণমুক্ত করবে। অর্থাৎ দুঃখ দৈন্য দারিদ্র দশা কখন যে দূরে পালাবে আপনারা টেরই পাবেন না। তাছাড়া এই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের সপ্তমে দৃষ্টি দিচ্ছে। সবচেয়ে বড় আরেকটি কথা হচ্ছে বৃহস্পতির সপ্তমে দৃষ্টি রাহুর পঞ্চম দৃষ্টিও কিন্তু সপ্তমে। তো সপ্তমে রাহু দৃষ্টি দিয়ে বা রাহু অবস্থান করে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহে বাধা সৃষ্টি করে না, বরং বিবাহে সহযোগিতা করায়। আর বৃহস্পতির দৃষ্টিতে যারা বিবাহ করবেন তাদের ভাগ্য চমকে দেবে। এমনকি আমরা অনেকেই কিন্তু জানি যে বিবাহের পর ভাগ্য উন্নতি হয়, কারো কারো ভাগ্যের অবনতি হয়, এমনকি সন্তান জন্মের পরে ভাগ্যের উন্নতি হয়, সন্তান জন্মের পরে অবনতি হয়, এগুলো কিন্তু আমরা দেখে আসছি। তো এই ক্ষেত্রে বলবো যে বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহে উপহার উপঢৌকন পাবে, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হবে। বিবাহের পর যেমন ভাগ্য উতলে উঠবে, সন্তান জন্মের পরও কিন্তু ভাগ্য উতলে উঠবে। অর্থাৎ ভাগ্য উতলাতে আসছে, যদিও পাপ গ্রহ আপনাদের রাশি লগ্নে অবস্থান করছে, তথাপিও এই পাপকে পুণ্যে রূপান্তর করে আপনাদের জীবনে অবিস্মরণীয় উন্নতি ঘটাবে এই একটি বছরে। তাছাড়া বৃহস্পতি কিন্তু ভাগ্যভাবে দৃষ্টি দিয়েছে, আর ভাগ্য এবং কর্মপতি শনি একাই কিন্তু রাজযোগকারক গ্রহ। তো এই রাজযোগকারক গ্রহ তার নিজ গৃহে মূল ত্রিকোণ এবং আনন্দময় অবস্থানে পরিভ্রমণ করবে গোটা একটি বছর। তো এই শনি মহারাজ যে কর্মভাবে থাকছে ভাগ্যপতি, এটি কিন্তু ভাগ্যে যাদের কর্মপ্রাপ্তি রয়েছে তাদের কর্ম দেবেই, যাদের ব্যবসা বাণিজ্য করার স্বপ্ন বিভোর রয়েছেন তাদেরও কিন্তু ব্যবসা বাণিজ্য চালু করবে। তো তখন কিন্তু ভাগ্য লক্ষ্মী নিশ্চিত আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুলবেন, দেখবেন গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। এমনকি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, পিতা মাতা গুরুজনদের আশীর্বাদ পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি, স্থিত স্থানে বদলি, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার নিয়ে একটা জয় জয়কার বছর কিন্তু আপনাদের উপহার দেবে এই বৃহস্পতির ভাগ্যস্থানে দৃষ্টি এবং ভাগ্য এবং কর্মপতি শনির রাজযোগকারক হওয়ায় এবং রাজযোগের ফল দেওয়ায় বছরটি রাজার মতো কাটবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের নেতৃত্ব, হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব এগুলো ফিরিয়ে দেবে। অর্থাৎ বিশেষ করে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবার চেষ্টা করবে, বহু গুণের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত করবে। সেই পুরস্কার রাষ্ট্রীয় বা সামাজিক হতে পারে। আর কর্ম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ করে লোহালক্ষর, পুরাতন দ্রব্য, এমনকি পার্টসপত্র, ইলেকট্রনিক সামগ্রী, মোবাইল যন্ত্রাংশ, সেই সঙ্গে খনিজ দ্রব্য, এমনকি যারা বিশেষ করে এই গ্রহরত্নের ব্যবসা করছেন, যারা তন্ত্রমন্ত্র সাধনা করছেন, যারা বিশেষ করে খনিজ মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, তাদের জন্য এই বছরটি এক অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। সেই সঙ্গে যারা বই পুস্তক প্রকাশনা করছেন, প্রেসের ব্যবসা করছেন, এমনকি প্রেসের যে সকল সাফার কালি এইগুলোর যারা ব্যবসা বাণিজ্য করছেন, এমনকি যারা ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিয়োজিত আছেন, যারা ধর্মীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা শবদাহ বহনের যাবতীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য বা কর্মে নিযুক্ত আছেন, তাদের ভাগ্য অধিক চমকে দেবে। সেই সঙ্গে যারা আইনজীবী আছেন, এমনকি যারা লেখক, গবেষক, সাহিত্যিক আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদের জন্য কিন্তু বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া আমাদের কিন্তু দেখে আসতে হবে যে বৃহস্পতি তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করলো এবং দৃষ্টি দিল কি রাজযোগকারক গ্রহ শনি কিন্তু আপনাদের রাশি লগ্নে দ্বাদশে দৃষ্টি দেবে। অর্থাৎ যাদের অযাচিত ব্যয় হচ্ছিল, যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ছিল, যাদের প্রেমে ফাটল ধরেছিল, বন্ধুত্বে বিচ্ছেদ ঘটেছিল, এমনকি আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য ছিল, সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত ছিলেন, নেশা মদ্য জুয়ার দিকে আকৃষ্ট ছিলেন, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে বারবার অর্থ ব্যয় হচ্ছিল, এই সকল অযাচিত ব্যয়ের হাত থেকে কিন্তু আপনাদের বাঁচিয়ে দেবে। তখন কিন্তু আপনাদের দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে এবং ধন ঐশ্বর্যের প্রাচুর্য কিন্তু হাতের মুঠোয় আসবে। তাছাড়া এই শনি মহারাজ তার সপ্তম দৃষ্টি চতুর্থভাবে দেবে, যদিও চতুর্থপতি রবি কিন্তু বিশেষ করে শনিকে দেখতে পারে না, তথাপিও চতুর্থপতি রবি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ হয় এবং রাজযোগ শনির নিজ গৃহে থেকে তার সপ্তম দৃষ্টি রবির উপর দেওয়ায় বিশেষ করে তার কিন্তু এই চতুর্থ ভাবকে আরও বেশি জাগ্রত করবে। এখানে কিন্তু কোনো ক্রমে আপনাদের ওই বাসাবাড়ি, দোকানপাট, অফিস আদালত পাল্টাতে, বিশেষ করে অযাচিতভাবে পাল্টাতে হবে না বা বিপদে পড়ে পাল্টাতে হবে না। আপনার ইচ্ছাকৃত পাল্টাবেন সেটি আলাদা কথা, বা দাম্পত্য জীবন ভেঙে দেবে না, কন্যা সন্তানদের আচরণ নিয়ে মনের কষ্ট হবে না, বরং কন্যা সন্তানরা বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে এই শনির দশম দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়ছে। অর্থাৎ আমি পূর্বেই কিন্তু বলেছি দাম্পত্য জীবন চমকে দেবে, জীবন সাথী থেকে সহযোগিতা পাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই একটি বছর। তবে শনি মহারাজ কিন্তু বিশেষ করে এই বৃহস্পতির গোচরে পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে সে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি কিন্তু মঙ্গল সেনাপতি। তো এই মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দ্বাদশপতি। তো এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় আর শনির সঙ্গে মঙ্গলের কিন্তু একটা শত্রুতা রয়েছে। তাছাড়া বিশেষ করে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই মঙ্গলের দ্বাদশপতিত্ব দোষ কিন্তু একটু রয়েছে। তাই তো বিশেষ করে যারা নেশা করছেন, যারা জুয়া খেলছেন, যারা বিশেষ করে লটারি ফাটকাবাজিতে বিনিয়োগ করছেন, যারা বিশেষ করে দু নম্বরই কাজে লিপ্ত আছেন, তাদের জন্য কিন্তু বিপর্যয় ডেকে আনবে। এমনকি যারা অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ করছেন, আগুন বিদ্যুতের কাজ করছেন, দুই চাকার বাহন চালাচ্ছেন, তাদের জন্য কিন্তু সতর্ক থাকতে হবে। এই বিশেষ করে পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। তাছাড়া একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত এই শনি মহারাজ কিন্তু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের সর্বগ্রাসী গ্রহ রাহু, যে একাদশে অবস্থান করছে। তো একাদশে রাহু কিন্তু ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। এমনকি রাজযোগকারক গ্রহ শনি মহারাজ সে রাহুর নক্ষত্রে থেকে একাদশ ঘর থেকে যে প্রাপ্তি, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা, এমনকি নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভের প্রচেষ্টা, কামনা বাসনা পূর্ণ, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার স্বপ্ন, বিদেশে অবস্থানরত স্বজনদের দেশে আনার স্বপ্ন, এগুলো সবই কিন্তু পূর্ণ করবে। এবং তৎপরবর্তীতে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশি লগ্নের অষ্টম এবং আয়পতি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অষ্টম আয়পতির নক্ষত্রের উপর দিয়ে শনি মহারাজ পরিভ্রমণ করায় আয় উপার্জন তো বাড়বেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়াবেই, ধার কর্জ ঋণ মুক্ত করবেই, এমনকি গোটা পরিবারে একটা সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তখন কিন্তু জ্ঞান গরিমা সখ্যতা বাড়বে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি দিক বিদিক ছড়িয়ে দেবে, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই, আপনারা মিলিয়ে নেবেন। এবার আমাদের কিন্তু বাকি থাকলো রাহু কিন্তু একাদশে থাকছে। তো দীর্ঘস্থায়ী গ্রহ রাহু গোটা বছরই কিন্তু এই বৃহস্পতির গোচরকালীন সময়ে আপনাদের রাশি লগ্নের একাদশে থাকছে। তো একাদশে রাহু থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু সপ্তম ভাবে দিয়েছে। আমি পূর্বেই বলেছি রাহু সপ্তমে অবস্থান এবং সপ্তমে দৃষ্টি, এটি কিন্তু দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেয়, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করায়, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটায়, অংশীদারদের সাথে মতানৈক্য দূর করে। তখন কিন্তু আলটিমেটলি আমাদের প্রাপ্তির খাতা পূর্ণ করে দেয়। অর্থাৎ দুজনে মিলে উপার্জন করছি, এমনকি সুখী সমৃদ্ধিময় জীবনযাপন করছি, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসছি, আমাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিচ্ছে, আটকে থাকা কাজ সচল করছে। তাহলে আর এই রাহুর কুপ্রভাব আমাদের নিয়ে চিন্তিত হওয়ার কিন্তু কোনো কারণ নেই। তাছাড়া বিদ্যাভাবে রাহুর সপ্তম দৃষ্টি পড়েছে। হ্যাঁ, তবে বিদ্যাভাবে তো কেতু দৈব শক্তির কারক গ্রহ, সে তো দৈবভাবে সহযোগিতা করছে, শিক্ষার্থীদের মনোবল বাড়িয়ে দিচ্ছে, শিক্ষার্থীদের বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা গবেষণা এগুলো কিন্তু বাড়িয়ে দিচ্ছে। যখন গবেষণা বাড়াচ্ছে, অধ্যবসায় করছে, তখন কিন্তু শিক্ষার্থীরা তারা প্রতিযোগিতায় জয়ী হচ্ছে, মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগও পাচ্ছে, সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে আশীর্বাদও পাচ্ছে। দৈব যেমন আশীর্বাদ করছে, তেমনি তাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় এগুলো কিন্তু সফলতার চাবি হাতে বুঝিয়ে দিচ্ছে। আর এই রাহুর যখন নবম দৃষ্টি তৃতীয়ভাবে পড়ছে, হ্যাঁ এটি হতে পারে যে চন্দ্রের গৃহ, চন্দ্রের সঙ্গে রাহুর শত্রুতা রয়েছে, তো ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, কনিষ্ঠ ভাই বোনের কোনো আচরণ নিয়ে কিছুটা মনের কারণ মানে মনোকষ্টের কারণ হতে পারে। তথাপিও বিশেষ করে বৃহস্পতি কিন্তু আমি বলেছি যে দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত সে রোহিণী নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের সবথেকে প্রিয় নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করছে। তো এই সময় কিন্তু ভাই বোনেরা সহযোগিতা করবে, বাকি সময়টুকু হচ্ছে ভাই বোনদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। তাছাড়া এই রাহুর যে দ্বাদশ দৃষ্টি আপনাদের রাশি লগ্নের দ্বাদশে পড়েছে, এটি বিশেষ করে হ্যাঁ ঝটকা কিছু ব্যয় করাতে পারে, আকস্মিক ব্যয় করতে পারে। আমি বলবো ব্যয় যে না করতে পারবেন সে কিন্তু আয়ও করতে পারবেন না। তবে যে আয় করবেন, ভাগ্য এবং কর্মপতি শনি যেখানে রাজযোগকারক গ্রহ যে সহযোগিতা করছে, তো অযাচিত যেটুক ব্যয় হচ্ছে তার থেকে বেশি বরং পুষিয়ে দেবে, তখন কিন্তু দুঃখ দৈন্য দারিদ্র দশা গুছিয়ে দেবে। তবে হ্যাঁ, দ্বাদশে দৃষ্টি দিয়ে হয়তো ইলেকট্রনিক সামগ্রী বদল করাবে বা সেগুলো নষ্ট করাবে, বা কলকারখানা ঘন ঘন নষ্ট করবে, হয়তো শ্রমিক আন্দোলনের কারণে সাময়িক কিছু উৎপাদন ব্যাহত হতে পারে, এগুলো তবে ধ্বংস না হলে কিন্তু সৃষ্টি হবে না। অর্থাৎ যতটুকু ধ্বংস হবে তার থেকে অধিক সৃষ্টি করবে এই রাহুর দ্বাদশ দৃষ্টি দিয়ে। তাছাড়া এই সর্বগ্রাসী গ্রহ রাহু কিন্তু এই পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত, যার অধিপতি হচ্ছে বুধ। যে বুধ কিনা আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি, সেই বুধের নক্ষত্রে থাকার কারণে বিশেষ করে রাহুর যে কুবুদ্ধি, কু লালসা, আপনাদের ভিন্ন পথে নেওয়া, নেশার জগতে জড়িয়ে দেওয়া, অস্ত্রশস্ত্রের দিকে আকৃষ্ট করা, বা বিশেষ করে অবৈধ প্রেমে লিপ্ত করা, বা যত ভুল আছে যে প্রতিটা কাজের শুরু ভালো শেষ ভালো হলো না ভুলের কারণে, না বুঝে চুক্তি করলাম, বিনিয়োগ করলাম, এমনকি বিশেষ করে চেক স্টাম্পে স্বাক্ষর করলাম, তার জন্য ফাঁদে পড়লাম। এই ফাঁদে পড়ার আগে কিন্তু এই রাহু বুধের নক্ষত্রে থেকে সে কিন্তু আপনাদের ভুল শুধরে নেওয়ার সুযোগ দেবে। অর্থাৎ আগে ভেবে চিনতে বুঝে শুনে আপনাদের প্রতিটা কাজে হাত বাড়াবে। তো যখন প্রতিটা কাজে বুঝে শুনে আপনারা আগাবেন, তখন কিন্তু আপনাদের জীবন অটোমেটিকলি কিন্তু বদলে দেবে। বিশেষ করে যারা সতর্ক, যারা সাবধানী, যারা অনুচিত অবৈধ কাজ বা চান না, বিশেষ করে দু নম্বরই কাজে লিপ্ত হন না, এমনকি পিতামাতার আশীর্বাদ নিয়ে যারা চলতে চান, তখন কিন্তু সেই মহান রাব্বুল আলামিন বা মহান সৃষ্টিকর্তা বা জগদীশ্বরের কৃপা কিন্তু আপনাদের উপর বর্ষিত হবে। আর সেটি করাবে কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ভাগ্য কর্মপতি শনি মহারাজ রাজযোগ হওয়ার কারণে সে একাই কিন্তু রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করাবে। তাছাড়া চতুর্থপতি রবির শুভ প্রভাবে রবির আলো, সূর্যের আলো যেমন উদিত হলে আঙ্গুল দিয়ে দেখানো লাগে না যে সূর্য উদিত হয়েছে, জগৎকে আলোকিত করবে, ঠিক তদনুরূপ এই একটি বছর আপনারা মিলিয়ে নেবেন যে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই রবি অর্থাৎ সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে আপনাদের জীবনকে আলোকিত করবে, অর্থাৎ অন্ধকার দূর করবে, জীবনে প্রাপ্তির খাতাকে পূর্ণ করবে, এমনকি সর্বদা চলার পথ আলোকিত থাকবে। তবে এখানে আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে আপনাদের রাশি লগ্নাধিপতি প্রেমের দেবতা শুক্রাচার্য, যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু পাপগ্রহ। তো এই শুক্র বছরের এই বৃহস্পতির গোচরকালীন সে আপনাদের রাশি লগ্নের দ্বাদশ থেকে যাত্রা শুরু করছে। তো প্রতি আঠাশ দিন অন্তর এক একটা রাশি অতিক্রম করবে। এই শুক্রাচার্য কিন্তু আবার এই গোচরের শেষকালে সে কিন্তু এসে মীন রাশিতে এসে যাত্রা শেষ করবে। এর ভিতর কখনো বক্রি হবে, কখনো সে তার নিজ গৃহে থাকবে, কখনো নিচস্থ হবে, আবার কখনো তুঙ্গস্থ হবে, কখনো দেখা যাচ্ছে বৃহস্পতি দৃষ্ট হবে, আবার কখনো দেখা যাচ্ছে শুক্রের যে শত্রু গ্রহ রবি চন্দ্রের সঙ্গে যুক্ত থাকবে বা রবি চন্দ্রের দৃষ্ট হবে। এই সময়গুলো বিশেষ করে আপনাদের কিন্তু ওই মাসিক রাশিফল দেখে আপনাদের এটিকে বার করতে হবে বা দৈনিক রাশিফল দেখে আপনাদের সতর্ক থাকতে হবে। এটি কিন্তু বিশেষ করে এখানে বিশ্লেষণ করতে গেলে অনেক অনেক ভিডিওর কলেবর বৃদ্ধি পাবে, আপনাদের সেটি শুনে রাখলে মনে থাকবেও না। তবে মঙ্গল আর একটি দীর্ঘস্থায়ী গ্রহ, এটি কিন্তু মাথায় রাখতে হবে যে সে পঁয়তাল্লিশ দিন অন্তরে এক একটা রাশি অতিক্রম করে। এই বৃহস্পতির গোচরকালে মঙ্গল কিন্তু মীন রাশিতে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করেছে এবং সে সর্বশেষ এসে কর্কটে এসে যাত্রা শেষ করবে এই একটি বছরে। তো এই মঙ্গলের বিশেষ করে অশুভত্ব দূর করার জন্য রাগী, জেদি, ক্রোধী যারা আছেন তারা শান্ত হয়ে যান। সেই সঙ্গে বিশেষ করে ধর্মপ্রচার, ধর্ম প্রসারে নিয়োজিত হন, এমনকি বিশেষ করে অপরের ক্ষতি সাধন করা কাজে লিপ্ত না হন, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এগুলো এড়িয়ে চলুন, অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে সতর্ক থাকুন, এমনকি স্বাস্থ্যগত ব্যাপারে যারা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, নারী জাতির মেয়েলি রোগের প্রাদুর্ভাব, এমনকি যারা অশ্বফিস্টুলা ভগন্দরে ভুগছেন, যারা টিউমারজনিত রোগ ব্যাধিতে ভুগছেন, তাদের এই সকল দিকে বিশেষ করে স্বাস্থ্য সচেতনতা মানতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লতা বর্জন করতে হবে, তবেই না কিন্তু বিজয়ের হাসি মুখে ফোটাবে। আরেকটি চমকপ্রদ তথ্য রয়েছে, কেতু কিনা আপনাদের রাশি লগ্নে পঞ্চমে কিন্তু সে পরিভ্রমণ করছে এই বৃহস্পতির গোচরকালীন। তো এই পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই কেতু কিন্তু বিশেষ করে আপনাদের হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। তো হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্র, চন্দ্র তৃতীয় পতি, যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে চন্দ্র পাপ, তথাপিও চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় আপনাদের লাইফ স্টাইলে একটা অদল বদল হবে। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পেয়ে বাড়ি টাড়ি পরিবর্তন করতে পারেন, নতুন বাড়ি গাড়ি কিনতে পারেন, গাড়ি পরিবর্তন করতে পারেন, এমনকি কর্ম পরিবর্তন করতে পারেন, ব্যবসা পরিবর্তন করতে পারেন। কিন্তু প্রতিটা পরিবর্তন কিন্তু আপনাদের জন্য শুভকর হবে এই বছর, কারণ দৈব শক্তির কারক গ্রহ কেতু বিশেষ করে হস্তা নক্ষত্রের উপর দিয়ে মমত্ব সৃষ্টিকারী গ্রহ চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। এটা স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। যে জায়গা খারাপ, খারাপ জায়গাকে পরিবর্তন করে ভালো জায়গায় আপনাদের নিয়ে যাবে। এই পরিবর্তন পরিবর্ধন কিন্তু আপনাদের জন্য লাইফ স্টাইল বদলাতে আসছে, অর্থাৎ ভাগ্য উন্নতির ধাপ ধরিয়ে দিতে আসছে। তাছাড়া তৎপরবর্তীতে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত যে শেষ সময় এই বৃহস্পতির অন্তিমকালে, তখন কিন্তু কেতু উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি রবি। এই রবি কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ, তখন কিন্তু রবির আলোয় জীবন দুলবে, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার করবে। তো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, উত্তরাধিকার সূত্রে যেমন পাবে তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা জীবনের গতিবিধি কিন্তু বদলে দেবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, সন্তানরা আজ্ঞাবহ থাকবে, সন্তানরা প্রতিষ্ঠা পাবে। সব মিলিয়ে কিন্তু এক জমকালো একটি বছর উপহার দেবে এই বৃহস্পতির গোচর পরিবর্তনে। তবে বৃহস্পতির অষ্টম পতিত্ব দোষ থাকায় বিশেষ করে মাজায় ব্যথা, মাথায় যন্ত্রণা, কিছু বাচালতা, কিছু বধিরতা, কিছু অপব্যয়, কিছু পরনিন্দা, এগুলো কিন্তু আসতেই পারে। তবে সেদিকে কান্না দিয়ে নিজের দিকে ঠিক থাকলে তবেই না কিন্তু এই বৃহস্পতির গোচর পরিবর্তন একটি বছর আপনাদের জন্য নিশ্চিত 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 আশীর্বাদ সূচক বছর হিসেবে গণ্য হবে। তো দর্শকবৃন্দ, আপনাদের জন্য এই বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছর আশীর্বাদ পূর্ণ হোক, ধনধান্যে পূর্ণ হোক, আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা পাক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।